আসসালামু আলাইকুম, আমি শাফকাত, বর্তমানে পড়ছি CUET-Civil-এ। আজকে আমরা HSC bangla ২য় পত্রের উপসর্গ পার্টটা নিয়ে পড়ব। চলো শুরু করা যাক। উপসর্গ মূলত সমাস এর অথবা হিসেবে আসে। সমাস থেকে সমস্ত পদ ভাঙ্গা এবং সমস্ত পদ থেকে ব্যাসবাক্য এবং কোন সমাস এটি ভাঙ্গা আসে এবং তার অথবা হিসেবে উপসর্গ থেকে প্রশ্ন এসে থাকে। প্রশ্ন সিলেবাস ভেদে এইটা অথবা এইটা, সাথে আরেকটা থাকে সংজ্ঞা। যদি সংজ্ঞা না থাকে তাহলে এটাই 5, এটাই 5, আর সংজ্ঞা থাকলে 1 + 4 আকারে এসে থাকে। তাই যারা সমাসকে ভয় পাও তাদের জন্য এই দুইটা যদি তুমি পড়ে ফেলো, তোমার জন্য যদি ভাঙ্গে আসে 4 নিশ্চিত, আর ভাঙ্গে আসলে 4 5 নিশ্চিত, আর একসাথে আসলে তাও 3 4 নিশ্চিত। তো এখন আমরা ডিটেলস দেখব। প্রথমে আমাদেরকে যেটা লাগবে যে যেই প্রশ্নই করুক আমরা দুইটা প্যারাই দেওয়ার চেষ্টা করব। প্রথমে প্যারাতে সংজ্ঞা থাকবে, তারপরেরটাতে মূল উত্তর থাকবে। তো প্রথমে আমরা সংজ্ঞাটা দেখে ফেলি। উপসর্গ কাকে বলে? বাংলা ভাষার যেসব সুনির্দিষ্ট অব্যয়জাত শব্দাংশ ধাতু বা শব্দের পূর্বে বসে নতুন শব্দ গঠন করে তাকে উপসর্গ বলে। উপসর্গ কি কি হতে পারে? উপসর্গ হতে পারে প্র, উপ, অধি, অপ, এরকম শব্দগুলো। তো এখন আমরা আসি 1 নম্বরের উত্তরে। সংজ্ঞা তো দেখলাম। 1 নম্বরের উত্তরে যদি আমরা আসি, অর্থবাচকতা মানে নিজের অর্থ নাই, অর্থদ্যোতকতা অর্থাৎ নতুন অর্থ তৈরি করার ক্ষমতা আছে। উপসর্গ মূলত শব্দাংশ হয়ে থাকে। শব্দাংশ হওয়ায় তাদের নিজস্ব কোনো অর্থ থাকে না, নিজস্ব অর্থ থাকে না। তবে কোনো ধাতুর আগে বসে নতুন অর্থযুক্ত শব্দ তৈরি করতে পারে, অর্থাৎ নতুন অর্থযুক্ত শব্দ তৈরি করে অর্থদ্যোতকতা বলে। তাই বোঝায় যে উপসর্গের নিজের কোনো অর্থ নেই, কিন্তু নতুন অর্থযুক্ত শব্দ তৈরি করতে পারে। আমি দুইটা উদাহরণ দেখাই, যে তোমরা এখানে উদাহরণটাও দিবা, কার এবং হার হিসেবে। কারের সাথে যদি আমরা উপযোগ করে দিই আগে, তাহলে এটা হয়ে যাবে উপকার, মানে সাহায্য, ব্র্যাকেটে সাহায্য লিখে দিবা, সাহায্য।
অধিকার, অধিকার মানে হলো অধিযোগ করলে অধিকার হবে। অধিকার মানে হলো অধিকার তো অধিকার, অর্থটা বুঝতে পারতেছে না, সরি অর্থটা মনে আসতেছে না। উপকার, অধিকার, অপকার হইতে পারে, অপযোগ করে যদি দাও তাহলে সেটা হবে অপকার, মানে ক্ষতি, উপকার হলো ক্ষতি। এভাবে হার মানে তো হারা, যদি উপযোগ করো, উপহার মানে হলো পুরস্কার বা উপঢৌকন, উপহার মানে হলো উপঢৌকন বানান ভুলে গেছি, পুরস্কার লিখে দাও, পুরস্কার। উপকার হারের সাথে হয় বিহার, বিহার মানে হলো ভ্রমণ, অপহার, বিহার, পরিহার, পরি যদি যোগ করো তাহলে হবে পরিহার, পরিহার, পরিমাণ, পরিহার মানে হলো ত্যাগ করা। তো এই দুইটা উদাহরণ থেকে যে কোনো একটা দিয়ে দিবা, বা সময় বেশি থাকলে দুইটা দিয়ে দিতে পারো। তারপরে বলবা প্রথমে ওই সংজ্ঞাটা দিবা, তারপর এটা বলবা উপসর্গ যেহেতু একটা শব্দাংশ তাই তাদের নিজস্ব অর্থ থাকে না, তবে অন্য কোনো ধাতুর আগে বসে তারা নতুন অর্থযুক্ত শব্দ তৈরি করে, তাই বলা যায় উপসর্গের অর্থবোধকতা নেই, কিন্তু সরি অর্থবাচকতা নাই, কিন্তু অর্থবোধকতা আছে। তারপরে উদাহরণটা দিয়ে দিবা, তার নিচে লিখবা কার আগে এই উপ, অধি, অপ উপসর্গগুলো যুক্ত হয়ে নতুন অর্থযুক্ত শব্দ তৈরি করেছে এবং এদের অর্থ পরিবর্তন হয়েছে। এটাই শেষ। এই হয়ে গেল আমাদের ক নম্বরের উত্তর। এখন যদি আমরা দুইয়ে আসি, দুইয়ে কি বলছে? উপসর্গের গুরুত্ব ও প্রয়োজনীয়তা। এটা প্রথমে তুমি উপসর্গ কাকে বলে প্রথম প্যারায় লিখবা, দ্বিতীয় প্যারায় তুমি চাইলে পয়েন্ট করেও লিখতে পারো, তুমি চাইলে অনুচ্ছেদ হিসেবেও লিখতে পারো, অ্যাজ your খোয়াইশ। আচ্ছা, এটা লেখার আগে একটা জিনিস তুমি করতে পারো, যে আমরা যেমন সৃজনশীলে লিখি যে উদ্দীপ্ত উদ্দীপকের গুরুত্ব অপরিসীম, যাই হোক এটার গুরুত্ব অপরিসীম। তুমি লিখে দিবা যে উপসর্গের গুরুত্ব বা প্রয়োজনীয়তা বাংলা ভাষায় ও সাহিত্যে অপরিসীম, এই লাইন দিয়ে শুরু করবা। তো তারপরে অর্থগুলো লেখা শুরু করবা। প্রথম ক হতে পারে নতুন অর্থবাচক শব্দ তৈরি করে, নতুন অর্থ, নতুন নতুন বলো, অনেকগুলো তো বহু বচন উপর, নতুন নতুন অর্থ যুক্ত শব্দ তৈরি। খ নম্বর হতে পারে নতুন শব্দযুক্ত অর্থ তৈরি করে, যেটা আমরা হলো দেখলাম হারের সাথে নতুন করে উপপরিগুলো যুক্ত হয়ে নতুন করছে। খালি অর্থ শব্দ তৈরি করে না, শব্দের সংকোচন, এখানে সংকোচন, সংকোচন, সম্প্রসারণ ও পরিবর্তন ঘটায় অর্থের। অর্থের সংকোচন বলতে কি বোঝায়? যে যেমন মনে করো এটা আছে হলো ছাগল, ছাগলের আগে যদি রাম লাগাও, রাম ছাগল, রাম ছাগল দিয়ে বোঝায় বড় আকারের ছাগল, মানে একটু বড় সাইজের, এটা একটু সাইজে বড় হয়, দাড়িটাই থাকে। এটা হলো অর্থের সম্প্রসারণ। অর্থের পরিবর্তন আমরা দেখে আসছি, হারকে উপহার বিহার করে ফেললাম। সংকোচন হলো ছোট করা, এটা এখন তো আমার মনে পড়তেছে না, তো তুমি চাইলে এটা দেওয়ার পরে এক একটা করে উদাহরণ দিয়ে দিতে পারো। তারপরে এই অর্থবাচকতা এটা দিয়ে দিবা, নিজস্ব অর্থ নেই তবে অর্থ নতুন শব্দযুক্ত তৈরি করতে পারে। সো এই তিনটা দিয়ে দিলে 3 নাম্বার, আর আগে যে গুরুত্বপূর্ণ লেখ সংখ্যাটা সেটার জন্য 4 নাম্বার, এই উদাহরণের জন্য 5 নাম্বার। এই হয়ে গেল উপসর্গের ফুল কমপ্লিট ক্লাস। এখান থেকে আর কিছু নেই। বছর ভেদে এটা অথবা এটা আসে। আমি অবশ্যই বলবো সমাজ থেকে লেখো। সমাজ থেকে লিখলে সুবিধা কি, তোমার ওই নাম্বার স্যারদেরকে দিয়ে আসতে হবে না। এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, কারণ স্যারদের হাতে কেন নাম্বার কাটতে দিবা। সো এই আজকে ছোটো ক্লাসে, ছোটো একটা ক্লাস, সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।